বড় ভাই
হ্যাঁ,
কিরম আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
এখানে খেত নিতেছেন না?
খেত নিয়ে যাচ্ছি।
ও, এখানে দুজনে নিরাবেন কত টাকা? কি পুরা টুক চুক্তি নিছেন নাই নাকি? কত টাকা চুক্তি নিছেন?
এক হাজার
এক হাজার না? আজকে কটার সময় কাজ আইছেন?
আছে সাতটা,
সকাল সাতটার সময়। এই এটা নিরাইতে পুরাটুক জমি নিরাইতে কতক্ষণ সময় লাগতে পারে আনুমানিক আপনাদের? দুইটা বাজবে না?
দুইটা বাজবে,
ও, তাহলে এক একজনের হাজিরা পড়লেও পাঁচশো টাকা পড়বে না?
পাঁচশো টাকা।
ও, তে আপনারা কি গান টান করা পারবেন? আমার খুব শখ হলো আপনাদের এই যে কৃষকের মুখ থেকে গান শোনার জন্যে।
যখন তো এল্লা পারি, ভালো পারি না তো শুন নাই
শুন নাই না? যে দুকাই বলেন একটু বলতে পারবেন
বলতে পারবো এল্লা।
চাচা? তাহলে একটা আমার গান শোনান।
আমি চাইলাম যারে,
ও,
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সে এখন বাস করে অন্যের ঘরে,
জীবন দিয়া যারে আমি এসেছিলাম ভালো, সে এখন কইলা গিয়া
বেসেছিলাম ভালো, সে এখন বাস করে।
দূরে চলে।
দূরে চলে গেল।
আমার কপালে নাই সুখ, তার বিধাতার মুখ, হে পোড়া মুখ আমি দেখাইব কারে।
বন্ধু বিধাতা তার মুখ, সেই পোড়া মুখ আমি দেখাইব কারে, সে এখন বাস করে অন্যের ঘরে,
হে এখন বাস করে অন্য ঘরে, সে এখন বাস করে অন্য ঘরে।
সে এখন বাস অন্যের ঘরে।
আশা ছিল প্রাণ বন্ধুরে লয়ে থাকবো বুকে, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
ছিল প্রাণ বন্ধুরে।
আমার কপালে নাই সুখ, তার বিধাতার মুখ। আমার কপালে নাই সুখ, তার বিধাতার মুখ, হে পোড়া মুখ আমি দেখাইব কারে। সে এখন বাস করে অন্য ঘরে, সে এখন বাস করে অন্য ঘরে। আমি সামজারে কবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্য ঘরে, সে এখন বাস করে অন্য ঘরে।
এসেছিল পান বন্ধুরে লইয়া থাকো ভুখে, হে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেছে। লইয়া থাকো ভুখে, হে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেছে। আমার কপালে নাই সুখ তার বিধাতার মুখ, আমার কপালে নাই সুখ তার বিধাতার মুখ, সেই পোড়া মুখ আমি দেখাইব কারে। হে এখন বাস করে অন্য ঘরে, হে এখন বাস করে অন্য ঘরে, হে এখন বাস করে অন্য ঘরে।
আপনারা দুজন যে কাজ করতেছেন, আপনাদের ফ্যামিলির কে কে আছে পরিবারে?
আমার ফ্যামিলি, আমার ওয়াইফ আছে, আমার দুটো পোলা আছে, আমি আছি এবং হ্যাঁ
কয় এ পর্যন্ত আপনার দুই পোলা কি ছেলে না মেয়ে?
দুটো ছেলে।
দুইটাই ছেলে না?
হ্যাঁ, একটা করলে আব্বু আব্বু খালি সবসময় হরে, আর একটা ফিরিত পরে সকাল নটা নটার সময় যাব, বিকেল চারটার সময় আসবো।
ও, খুব ভালো, ছোটোখাটো একটা ফ্যামিলি না?
হ্যাঁ, সুখী পরিবার।
তাহলে আপনার আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার পরিবার মানে দুই বাপ মা আছে।
বাপ মা আছে। আপনি কি বিয়ে শাদী করছেন?
এই যে হেঁটে করছি
আপনার ছেলে পেলে কি আছে?
দুটো মেয়ে।
দুইটা মেয়ে না?
হুম,
তাহলে তো আপনি সুখী পরিবার।
সুখী পরিবার।
সকালে খাওয়া দাওয়া করে আসছেন না?
খাওয়া করে আছি
কী খাওয়া দাওয়া করছেন?
বললে মাছের তরকারি।
মাছের তরকারি না? তাহলে আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলে দেন, সবাই একটু সাপোর্ট করবেন ভাইকে।
সবাই একটু সাপোর্ট করবেন ভাইকে, সাবস্ক্রাইব করবেন।
ও, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন,
আজকে এই পর্যন্ত কি,
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।